হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, রবি সিমে কিভাবে ফ্রিতে এমবি নিবা। সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখো কিভাবে ডায়াল করে ফ্রিতে এমবি নিব। আমরা আজকে দেখব রবি সিমে কুপন কোড ডায়াল করে এমবি নেওয়া যায়। আশা করি ভিডিওটা শুরু করা যাক। কিভাবে তোমরা তোমাদের রবি ফ্রি এমবি নিবা, তো কিভাবে নিবা, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো একটা কোড ডায়াল করে রবি সিমে সম্পূর্ণ ফ্রিতে এমবি নিতে পারবা। তো কিভাবে নিবা তো তা আমি আজকে দেখাবো। তো সবার প্রথমে কি করবা, তোমাদের ডায়াল প্যাডে ক্লিক করবা, ঠিক আছে?
সারাদিন কি করে খাইতে করে।
তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে। তো এখানে দেখো আমাদের এই যে ডায়াল প্যাডটা যেখানে, তো এখানটাই ক্লিক করবা, ঠিক আছে? তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ডায়াল করবা star one two one star zero eight one hash. তো এই কোডটা ডায়াল করে তুমি সম্পূর্ণ ফ্রিতে এমবি নিতে পারবা, তো যে কোনো ফোনে শুধু রবি সিম দিয়ে। তো তা আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে নিবা। তো তারপর আমি এখানে কলে ক্লিক করব। তো একটু অপেক্ষা করবা। তো আমি অপেক্ষা করতেছি। তো দেখো অপেক্ষা করার পর এখানে দেখিয়ে দিচ্ছে welcome bonus, select your brand. তো এখানে দেখো এক নাম্বার আছে স্যামসাং, দুই নাম্বার আছে হাওয়াই, তিন নাম্বার আছে ওপো, চার নাম্বার আছে সিম্ফনি, পাঁচ নাম্বার আছে ওয়ালটন, ছয় নাম্বার আছে আইটেল বা টেকনো, সাত নাম্বার আছে শাওমি, ঠিক আছে? তো তোমার ফোন যদি স্যামসাং হয়ে থাকে তাহলে তাহলে ওয়ান ক্লিক করবা, যদি ওপো হয়ে থাকে তো থ্রি ক্লিক করবা।